আমার একবার এক জোরে বলছিল অনেক আগে যে হুজুরা আমি মোবাইল চালাইলে আমার অসুবিধা আমার অসুবিধা কি বেটা অসুবিধে তোর বেটা সমস্যা তোর ফিরাইতে চাই বলে বলছি বেটা তোর পরিবর্তন চাই বেটা এই আশায় বলি বেটা তোর ভাত আমি খাই না আমার ভাত তুই খাস্তা বেটা তোর মতো ফালতু বেটা চাহামি গেলে তুই বর ভাত হয়ে গেলে আমার সমস্যা কি বেটা এই জন্য চরিত্রহীন লম্পট ছেলে মনে রাইখো তোমার মতো অপদার্থ যদি জাহান নামি হয় তো আল্লাহ তালার জান্নাতে যাওয়া বান্দার অভাব পড়ে নাই দেখো নারী দেখো ছবি দেখো এটা উলঙ্গ দৃশ্য তোর মতো ফালতুরে গণার ধরবার টাইম তো নাই বেটা অসুবিধা কি কত নাফর মানা গেল এই পৃথিবীতে ইসলাম তো কিচ্ছু হয় নাই। ইসলামের উপরে পালনকারী ইসলাম মান্যওয়ালা আল্লাহর কসম যেদিন নবী সাল্লা সাল্লামের জামানা থেকে আজ পর্যন্ত সর্বযুগে আল্লাহকে সেজদা দেন ওয়ালা তাহাজুদ পড়া কোরআন পড়া আল্লাহর কোরআন হিফস করা আল্লাহর দিন মানার লোকের কোনো যুগেই ঘাটতি হয় নাই হবেও না ঈশান তো তোমার মতো ফালতু বেড়া কামে লাগলে তোমার লাভ তুমি বরবাদ হইলে কার কি সমস্যা আমনের কি সমস্যা আমার কি সমস্যা বেটা তোর সমস্যা বেটা

এই যৌবনের অহংকার দোস্ত কেউ দেখে দেখতে দেখতে ফুরাই যায় দেখতে দেখতে হারায় দেখতে দেখতে হারায় এই জন্য দোস্ত এটা ফিকির করা উচিত আল্লাহ তালা বলছে বন্দা বলি আইদা আমি চেয়েছিলাম তুমি আমার পুরাটা মাস পুরা করবা সবগুলো বন্দিগি পুরা করবা পুরা কইর পুরা কই আল্লাহ বলছে পুরা কইর কঠিন হবে না বান্দা আমি ফারবনি হ পারবা বান্দা আল্লাহ বলতেছে পারবা আমি জানি তুমি পারবা তুমি না পারলে আমি তোমারে দিতাম লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসআহা আমি আমার বান্দার উপরে সাধ্যের অতিরিক্ত কিচ্ছু চাপাই না কিচ্ছু চাপাই না কিচ্ছু চাপাই আল্লাহ তাআলা কোন বিষয় কঠিন কি পরিমাণ ইহসান কারণ করছেন আমরা কিতাবে পড়ছি আল্লামা ইমাম ইবনুল কাইম আল জৌজি রহমতুল্লাহ বলছে যে জিক আল্লাহ সবচেয়ে বেশি কোন ইবাদত করতে বলছে একটি ইবাদত কেবল আনলিমিটেড সেটা হলো জিকির জিকিরের কোনো কি নাই পরিমাণ নাই প্রতিদিন দশ হাজার বার জিকির করলে যথেষ্ট না এমন কথা নাই আবার এক হাজার বার করলে হইছে না এমনও নাই জিকির একমাত্র আনলিমিটেড মানে হিসাব ছাড়া করতে থাকো ক্যাথিয়া উদকুরুল্লাহ দিকরান ক্যাথিয়া কিন্তু নামাজ এটার হিসাব আছে রোজা এটার হিসাব আছে জাকাত এটার হিসাব আছে হজ এটার হিসাব আছে ঠিক না মানে শুরু আছে শেষ আছে নির্ধারিত সময় সীমা আছে নির্ধারিত পরিমাণ আছে নির্ধারিত পরিমাণ ফরস চার রাখাত আপনি সাড়ে চার রাখাত বলুন কথা বুঝছেন কিন্তু জিকির একটি ইবাদত যেটা জবান দিয়া বান্দা করে এটা পরিমাণ নির্ধারণ নেয় তো আল্লামা ইমাম ইবনুল কাইম রহমাতুল্লাহ বলে যে আল্লাহ তালা জিকিরকে হিসাব ছাড়া আনলিমিটেড বলছেন করতে থাকো করতে থাকো বাড়াইতে থাকো বাড়াইতে থাকো রা ক্যাথিয়া বাড়াও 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 আরো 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 তো আল্লাহ তালা এই জিকির করার জন্য যেই জিব্বাটা দিছেন যেই অঙ্গটা এটার নাম জিব্বা তো এটা বানাইছেনও আল্লাহ তালা এমন যেটা করতে বলছেন আনলিমিটেড এটা করার জন্য এমন একটি অঙ্গ দিছেন এটাই একমাত্র মানব দেহের অঙ্গ যেটা একই সাথে লক্ষবার কুটিবারও ব্যবহার করলেও এটা কোনো অসুবিধা হয় না কিন্তু সমপরিমাণ না তার কাছাকাছি যদি অন্য কোনো অঙ্গ দিয়া কোন ইবাদত বান্দা করত সে পারত না যেটা আল্লাহ যেমন দিছেন ওইটার জন্য অঙ্গটাও দিছেন কি এক মনে করেন এক হাজার বার আমি বললাম আপনা করে সুবাহান আল্লাহ পড়েন তবে শর্ত হইল আপনারা প্রত্যেকে এই প্রত্যেকবারে একবার হাত উঠাইবেন একবার হাত নামাইবেন এটা হলো আইন জিকির করবেন কয়বার এক হাজার বার তবে প্রত্যেকবারে কি সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ এমনি এমনি উড়াই আসেন নামাই আসেন একশো বারের পরে পঞ্চাশ ষাট বারের পরে আপনি হুজুর পিসা দিয়ে ফেটে নাম কপাল আপনি জিকির আমনি করেন আপনি আমার একটা আকাম ধরাই দিচ্ছেন আমি জিকির কর্মু জিব্বা দিয়ে আপনি আমার হাতি ডারে কীর্তন লাগতাম আমি আমার দ্বারা হাত চলে না ঠিক কি না বলেন এই হাত কি হয়ে যাবে অবশ্যই মানে এটার পারতেন না আপনি এতক্ষণ পারতেন না অথচ বুজুর গানে দিন চব্বিশ হাজার বার জিকির করতো বারো হাজার জিকির করত। ইমামের আব্বানি হজরত মৌলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ শেষ বয়স যখন চোখ দিয়া পানি পড়ে যখন বয়স হয়ে গেছে দুর্বল হয়ে গেছে আল্লাহর কসম কিতাবে আছে উনি শেষ বয়সে বলছে উনার ভক্তদেরকে যে বাবা রা আমি তো আর আগের মতো জিকির করতে পারি না আমার শরীর একদম দুর্বল আমি একেবারেই দুর্বল হয়ে গেছি তখন কোন মুড়ি জিজ্ঞাসা করছে হজরত এই শেষ বয়সে আপনি আল্লাহ পাকে কি পরিমাণ জিকির করেন তো উনি বলছেন বাবা আমি তো এখন দিন রাত মিলে সর্বোচ্চ প্রতিদিন এক লক্ষ বারের বেশি পড়তে পারি আল্লাহর কসম আমি কিতাবে পড়ছি